আবারও শাকিব খানকে দেখিয়ে দিয়েছে জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। শাকিব চাইতে কোনো অংশে কম না ঢালিউড কুইন অপু। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন।
সকল প্রোডাক্টের উপরে।
জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে দ্বিতীয় ব্রাঞ্চ উদ্বোধন করলেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস।
এত সিনেমায় অভিনয় না করে এত ব্যস্ত সময়
এত সিনেমা না করে আমার মতো কিন্তু এভাবে পার্লার কিংবা সেলুন দিতে পারেন। দেখুন, আমি আমার ছেলেকে দিয়ে উদ্বোধন করাচ্ছি। অপু বিশ্বাস আরো বললেন, জয় আমার সেলুনের নতুন ব্রাঞ্চটি উদ্বোধন করবে নিজে কেক কেটে।
ভাই, মোবাইলগুলো ডাউন।
অপু বিশ্বাস আরো বললেন, সিনেমা থেকে বের হওয়ার পর অপু বিশ্বাস ফিতা কাটা কিংবা বিভিন্ন শোরুম উদ্বোধন করতে, এটা নিয়ে অপুকে অনেকজন অনেক ইনসাল্ট কিংবা হাসাহাসি করত। তবে আমি কিন্তু প্রতিবাদ করতাম না, এরা হাসাহাসি করতো। আজকে আমি কোথায় এসে দাঁড়িয়েছি দেখুন।
নিয়ে হাসি হাসি ঠাট্টা করছে, আমি কোনো প্রতিবাদ করিনি এন্ড করবো না।
যারা আমাকে নিয়ে হাসাহাসি করতো আজকে তারাও কিন্তু আমার মতো ফিতা কিংবা শোরুম উদ্বোধন করতে যাচ্ছে। তার মানে এটা কিন্তু বুবলি কিংবা পরিমণিকে মিন করে বললেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। টালিউড সুপারস্টার শাকিব খানকে আবারও প্রমাণ করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস চাইলে কিন্তু সবকিছুই পারে। এবার বড় সন্তান জয়কে দিয়ে নিজের সেলুন উদ্বোধন করিয়েছেন। দেখতে পাচ্ছেন দুইজন মা ছেলে দুষ্ট মিষ্টি খুনসুটি।